আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার welcome করছি the Tawhid show YouTube চ্যানেলে। আজকে দেখাবো দেশি মুরগির ভুনা। তো আমি একটি কড়াইতে পেঁয়াজ এবং তেল গরম করে নিচ্ছি। প্রথমে পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব। আমি এখানে চারটি পেঁয়াজ দিয়েছি। একটি ভাজা হলে এখানে আমি দুটা তেজপাতা দিয়ে দিয়েছি। মশলাগুলো একটু ভেজে নিলে স্মেলটা খুব ভালো আসবে মুরগি থেকে। পেঁয়াজের সাথে মশলাগুলো একটু ভেজে নেবেন, স্মেলটা খুব ভালো বের হবে চিকেন রান্নায়। দিয়ে দেবো এক চামচ রসুন বাটা, আর একটু লাগবে যেহেতু ভুনা, এক চামচ আদা বাটা।
দেন এবার দিয়ে দেবো এক চামচ লবণ, একটু দিই লবণটা আপনার স্বাদ অনুযায়ী দেবেন। মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটাকে খুব সময় নিয়ে কষাতে হবে, যেন মশলা থেকে যে একটা কাঁচা গন্ধ আছে সেটা চলে যায়। দেখুন আমার মশলাটা খুব ভাজা হয়ে গেছে, তেলটা মশলার উপর উঠে গেছে এবং আদা রসুনের খুব ভালো একটা ফ্লেভার বের হয়েছে, সাথে গরম মশলা ভাজা হয়ে গেছে। ভালো করে মশলাটা এক এই পর্যায়ে দিয়ে দেব এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ ধনিয়ার গুঁড়া, এক চামচ মরিচের গুঁড়া, আর এক চামচ মরিচের গুঁড়া দিয়ে দিলাম, এক চামচ জিরার গুঁড়া। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন, কেউ ঝাল পছন্দ করলে আর একটু বেশি দিবেন, কেউ কম পছন্দ করলে আর একটু কমিয়ে দিবেন।
এরপর যা মশলাটা ভাজা হয়ে গেছে, এখন আমি দিয়ে দেবো একটুখানি গরম পানি। ফুটন্ত গরম পানিটা দিলে হবে কি, তরকারির টেস্টটা খুব ভালো আসবে। ঠান্ডা পানি দিলে এই টেস্টটা আসে না, তাই চেষ্টা করবেন একটু গরম পানি দেওয়ার। এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি এই পানিতে। মশলাটা যখন কষিয়ে আসবে তখন দেখবেন আবারও তেলটা উপরে উঠে যাবে। দেখুন মশলাটা কষে গেছে, এই যে তেলটা মশলার উপর এসে পড়েছে। এবার বুঝতে হবে মশলা কষানো হয়ে গেছে। পর্যায়ে আমি এখন চিকেনগুলো ঢেলে দেব। ভালো করে এটাকে কষা নিতে হবে। এই সময় চুলাটা একটু আঁচ কমিয়ে দেবেন যেন মশলার ভিতর চিকেনগুলো ভালো করে কষানো হয়ে যাবে এবং মশলাটা যেন চিকেনের ভেতরে ঢুকে। এখানে আমি কিছু বেরেস্তা করে নিচ্ছি চিকেনে দেওয়ার জন্য। এই চিকেনের ফ্লেভারটা খুব ভালো আসবে। তাই এখানে আমার মুরগিটা ভালো করে কষাচ্ছি। যেহেতু আমি এখানে কোনো আলু অ্যাড করবো না, তাই মুরগিটাকে ভালো করে কষিয়ে নেব। যেহেতু দেশি মুরগি, একটু সময় নিয়ে কষাতে হবে, নাহলে শক্ত থাকবে। দেখুন আমার মুরগিটা কষিয়ে আসছে। এই পর্যায়ে আমি এখন দিয়ে দিব এখানে চিনি, গরম মশলার গুঁড়া এবং রোস্টের মশলা একটু অ্যাড করবো যেন স্মেলটা খুব ভালো আসে এবং চিনিটা আপনার ঝালটাকে ব্যালেন্স করবে। কিন্তু কোনো পানি দিয়ে নেই, মুরগি থেকে পানি বের হয়েছে, এখনো পানি অ্যাড করি নেই। এখনো ভালো করে কষিয়ে নিচ্ছি। আর একটু কষানোর পরে ঝোলটা দিয়ে দেবো। এখন মুরগিটা ভালো করে কষানো হয়ে গেছে। পর্যায়ে আমি পানি অ্যাড করব।
কিছু কাঁচামরিচ অ্যাড করে দিচ্ছি। এটা হয়ে এসেছে। এরপর যে আমি একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। এরপর স্মেলটা খুব ভালো আসবে পেঁয়াজ বেরেস্তাটা দেওয়ার পরে। একটু দুই তিন মিনিট রাখবো। দেখুন আমার মুরগি রান্না শেষ। এটা হচ্ছে ফাইনাল লুক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। আল্লাহ হাফেজ।